আমি তোমার মেয়ে, তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকে, আমি তার কাছে যাব, তোমরা যেও কিন্তু। এবার দেখুন পরিবর্তনটা, কত পরিবর্তন দেখুন, কি পরিবর্তন হচ্ছে। মা তখন এই বাবাকে বলছে, মানে ডাকাতকে বলছে, না না আমার সারুকে একা যেতে দেব না, চলো আমরা দুজন তোমাকে ওই চটি পর্যন্ত দিয়ে আসি। দেখুন পরিবর্তনটা দেখুন। উদ্দেশ্য ছিল ডাকাতি করা, উদ্দেশ্য ছিল মারপিট করে কেড়ে নেওয়া। কি পরিবর্তন ঘটল? এই কথার গুণে, দর্শনের গুণে সঙ্গে সঙ্গে আত্মীয়তা সূত্রে বন্ধ হলো। দিয়ে কি করলেন, চটিতে, যে চটিতে তার সঙ্গীরা বিশ্রাম করছিলেন সেই চটি পর্যন্ত এগিয়ে দিলেন। এখানেই কিন্তু শেষ নয়। সেই জন্যে মা যাকে ধরবে আর মায়ের কথা যারা শুনবে, আপনারা সাবধান হয়ে যাবেন। কেন সাবধান হবেন না? আপনাদের হৃদয় এত বড় হয়ে যাবে, আপনাদের ভিতরে এমন আনন্দ ঘট বসানো থাকবে যে দেখবেন আপনারা যারা সারদা পাঠচক্রে আসছে না, তারা যখন অন্য কোনো ঘটনায় কাঁদবেন, আপনি তখন স্থির হয়ে বলবেন, এই বিপদটা কোনো বিপদই নয়, একে আমি অতিক্রম করতে পারবো। এই জন্য আপনারা সারদা পাঠচক্রে আসবেন। এই পরিবর্তনটা আপনার হবে। কি পরিবর্তন ঘটবে? আপনি দেখবেন শত অভাবের মধ্যেও আপনার সংসারে শান্তি বিরাজ করবে।